কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আন্দোলনে নামছে মালদা জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আগামী 27 তারিখ এই মর্মে মালদা শহর জুড়ে এক মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে। জেলার প্রত্যেকটি ব্লক থেকে তৃণমূল কংগ্রেস কর্মীরা এই মহা মিছিলে অংশ নেবেন। তারই এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়ে গেল ইংলিশ বাজার ব্লকের মহদীপুর অঞ্চলের গৌড় এলাকায়। 5 শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মী অংশ নিয়েছিলেন এই প্রস্তুতি সভায়। এই দিন এই প্রস্তুতি সভার মধ্য দিয়ে আগামী 27 তারিখ জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে মহামিছিলে অংশ নেওয়ার আহ্বান জানান উপস্থিত ইংলিশ বাজার পঞ্চায়েত সমিতির সদস্য তথা সমাজসেবী বাপি ঘোষ। মূলত তার নেতৃত্বে প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল এদিন। তিনি জানান, জেলার সভাপতি আব্দুর রহিম বক্সির নেতৃত্বে এই মহামিছিল সাফল্য করতে এবং মালদা জেলা পরিষদের সভাপতি লিপিকা বর্মন ঘোষ এবং সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষের উদ্যোগে আজকে আমরা এই প্রস্তুতি সভা করলাম মহদীপুর অঞ্চলের গৌড় এলাকায়।
আজকে আমরা এই কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে প্রস্তুতি সভা করছি, যেটা মালদায় 27 তারিখে আমাদের মালদা জেলার নেতৃত্বে যে ডাক দিয়েছে মালদা জেলার প্রেসিডেন্ট রহিম বক্সি সাহেব ও আমাদের সভাধিপতি লিপিকা বর্মন ম্যাডাম আর আমাদের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ, তার নেতৃত্বে আমরা আজকে মহদীপুর অঞ্চলে গৌরপাটে প্রস্তুতি সভার আয়োজন করেছি।
কতজন লোকজন এসছে এখানে?
এখন আমার এখানে 500 জন লোক উপস্থিত আছে।
কি করবেন আপনারা?
আমরা এখন এই প্রস্তুতি সভায় আগামী দিনে যে 27 তারিখ বৈকাল 3 ঘটিকায় মালদা জেলা কলেজ মাঠের আয়োজন আছে, আমরা হাজারো 2000 লোক নিয়ে ওই মিছিলে উপস্থিত থাকব।
বলছি, একটা সময় তো আপনাদের